মাদারীপুরের কালকিনি পৌরসভার প্রধান বাজারে নেই কোনো টলঘর। ফলে বর্ষার বৃষ্টিতে এবং গ্রীষ্মের তীব্র রোদে চরম দুর্ভোগ পোহাতে হয় ব্যবসায়ী ও সাধারণ ক্রেতাদের। ব্যবসায়ীদের অভিযোগ, প্রতি বছর নিয়মিত ইজারা দিলেও কাঙ্ক্ষিত সুবিধা পাচ্ছেন না তারা। এদিকে দ্রুত টলঘর নির্মাণের আশ্বাস কর্তৃপক্ষের। মাদারীপুরের কালকিনি প্রতিনিধি শাহ জালাল সর্দারের পাঠানো তথ্যচিত্র আরও জানাচ্ছেন আবরার মাহি।
প্রথম শ্রেণীর পৌরসভা হয়েও একটি টোল ঘরের অভাবে চরম ভোগান্তির শিকার হচ্ছে মাদারীপুরের কালকিনি পৌরবাসী। প্রতিদিন ভোর থেকে দুপুর পর্যন্ত খোলা আকাশের নিচে রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে ক্রেতা বিক্রেতাদের আনাগোনায় মুখরিত থাকে এই মাছ বাজার। কিন্তু এই বাজারে কোনো টোলঘর না থাকায় সামান্য বৃষ্টি হলেই কাদা পানিতে একাকার হয়ে যায়। এছাড়াও গ্রীষ্মের প্রচণ্ড রৌদ্রময় পরিবেশে ঘাম ঝরিয়ে চলে বেচাকেনা। এতে করে ঋণের টাকায় জর্জরিত ব্যবসায়ীরা মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা।
এখানে যারা ক্রেতা তাদেরও দুর্ভোগ, যারা বিক্রেতা তাদেরও দুর্ভোগ।
আমরা প্রতিদিন তো খাজনা দেই, কেন আমরা এরম ভিজমু রোদে, কেন আমরা পুরমু?
এই বাজারে সবার দায়িত্ব হলো একটা টলঘর আগে।
বৃষ্টিতে বেশি রোদ্দুরে শুকাই, আমরা এখানে একটা টল ঘর চাই।
এখানে যদি একটা টলঘরের ব্যবস্থা করা হয় তাহলে জনসাধারণ থেকে শুরু করে ব্যবসায়ী সবাই উপকৃত হবে।
এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যাদের জমি রয়েছে তাদের জমির সীমানা নির্ধারণ করে পরবর্তীতে আমরা টলঘর নির্মাণের ব্যবস্থা করব, যেন সরকারি সম্পত্তির সর্বোচ্চ ব্যবহার এবং সরকারি যে অর্থ আছে তার যেন কোনো অপচয় না হয়।
শুধু আশ্বাস নয়, দ্রুত টোলঘর নির্মাণ করে দেওয়ার দাবি ভুক্তভোগীদের।
রাষ্ট্রের কাছে, প্রশাসনের কাছে, স্থানীয় প্রশাসনের কাছে যেন একটা টলঘর করা হয়।
আবরার মাহি, আর টিভি।